এই কি ছিল আমার কপালে এর লেখো, তাই তো বোঝে হলো শক্তি সে এলে মর।
ওরে কপালে ওরে তাই তো বুঝি হলো আমার, ওরে তবু ছেলে মরণ।
ও শক্তি ভয় করে
ভয়ঙ্করী দাঁড়ালো।
দাঁড়ালো
ওরে শক্তি ভয়ঙ্করী, ওরে দাঁড়ালো বিস্তারি।
তাই তো বোঝে হলো অকালে মর।
হ্যাঁ, তাই তো বুঝি হলো আমার, ওরে অকালে
ওই একবার এসো সনাতন,
একবার এসো সনাতন, ও একবার এসো সনাতন,
আমার শক্তি ছেলে রে জীবন, এসো সনাতন।
হয় রে মরণ। ওই আমার শক্তি ছেলে যাই রে জীবন,
ওহে এসো হে
অগ্রজ
রজ আমার অযোধ্যার ধন।
অযোধ্যা, ওরে এসো হে অগ্রজ, ওরে অযোধ্যারি
ও জন্মের মতো দাদা বলে হে জুড়াই হে জীবন। একবার জীবন জুড়াই হে আমি মতো দাদা বলে একবার জীবন জুড়াই হে। এইভাবে যখন লক্ষণ করেছিল অষ্টম শক্তি সেনা মতো যখন লক্ষণ অহংকার করেছে, কেন কেন শক্তি ছেলে বুকের যখন ও লক্ষণ অঙ্গে গেছে গো, অগ্নিবদন ওগো বক্ষে বেরিয়ে ওগো ধরে লক্ষণ গো। আমার প্রভু রামচন্দ্র এসে জড়িয়ে ধরে বলছে, ভাই রে আমার, এই জগতে তো আর আমার কেহ নয়, একবার আমাকে দাদা বলে দাও। ও ভাই রে, তোর জন্য প্রাণ কাঁদে রে ভাই, জগতে যেতে যাই গুনে ভাই ভাই রে। দুঃখ ভাই রে, দুঃখ ভাই গুনে লক্ষণ।
চাঁদ বদনে বলো দাদা ও ভাইয়া, তুই ভাই দিলাম রে দেব না মোরা। ওরে আমার বিধি বুড়ে সত্যের জন্য বলে আসলাম। ও ভাইয়া, রাবণে হরিয়া দিল আবার। ভাইরে, সত্যের জন্য বলে আসলাম শত বছর। হয় হয় পানে চেয়ে কাঁদে আবার। ও ভাই রে, তিনটি মাতা চারটি ভাতা মোরা। হয় হয় অতি দুঃখে কপাল যার রে ভাই। ও ভাই রে, দেশে গেছে হে জিজ্ঞাসিবে শুনে যাও। আমি একা যেয়ে হে শেষ রাম রে, আমার হনুমান দেশে যাও হনুমান রে বাবা, বলো মায়ের আগে। ভুবন লক্ষণ রইল ও শক্তি ছেলে গোমা, রামকে খাইল বাঘের। ভগবান এই জগতে ভাইকে বহিরঙ্গে ভাই হলো আমার ভাই, ভাই বলো রক্তের বাঁধন, অন্তরঙ্গে দেহে মন এবং জ্ঞান। জ্ঞান যদি হয়ে থাকে অচেতন, সেই মন বলছে জ্ঞান চলো এই জগতে। তাই এভাবে যখন আমার প্রভু রামচন্দ্র নিজেই করেছে আর্তনাদ রোদন, সুসেন বৈদ্য এসে বলছে, ভগবান প্রান্ত রয়েছে কিঞ্চিত,
আহা আহা, হ্যাঁ, কেঁদে আর করবে এখন কি?
তবে রজনীর ভেতর যদি গন্ধমাদন থেকে ওষুধ আনা যায়
তাহলে লক্ষ্মণকে পূর্ণজীবিত করা যাবে।
দেয়া যাবে না। জ্যাকে কিছু নাই, জ্যাকে নাই, জ্যাকে নিয়েছে ওইটাই এটাই। আবার বলেছে যাও হনুমান গন্ধমাদন থেকে ঔষধ নিয়ে আসে।
আহা
আসো।
দেখেন শুনি ভক্তগণ, আসলে পৃথিবীতে আমরা এখন এমন পর্যায়ে চলে এসেছি, নিজেরা তো এখন বুড়ার কাতারে গেছি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে আসলে সবুজ যে পাবো এটা ভাবছি না। হ্যাঁ, যারা প্রকৃত বায়েন তারা ঘরে বসে থাকতে পারে না, পারে পারে না।
না।
আপনার এক আসরে গেছি আমি যখন প্রথম কীর্তন, আমি তো প্রায় আটত্রিশ বছর যাবত কীর্তন করি, এই পনেরো বিশ বছর ধরে ব্যাপক। আগে এই যে এই ছেলেটার বাবা হলো আমার উস্তাদ। বাড়িতে যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন থেকে হারমোনিয়াম কিছু কিছু বাজাতে পারি, তখন গাইতো উস্তাদে বাজাতাম। তো শেষমেশ যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি আমি নব্বই সালে, এসএসসি পরীক্ষা দেওয়ার পর এক জায়গায় গেলাম, তখন নরসিংদী না তার একানব্বই বিরানব্বই সালে এটা, তখন প্রাথমিক অবস্থা। গিয়ে দেখি খুকুমণি উস্তাদ, আমি আবার চিনি না, খুকুমণি উস্তাদ ই দূরে বসে রয়েছে। এখন পরে একটু কয়েছে জন্টু, জন্টু তখন বাজাইতো না, বাজাইতো না, জন্টু মামা, মামা ডাকতাম, উনি চলে গেছে, স্বর্গবাসী হয়েছে, ভগবান যেন কৃপা করে।
মিরপুর নিবাসী।
হ্যাঁ, উনি এই বেহালা বাজাত, উনি বল দেখাইতো এই যে খুকুমণি উস্তাদ বসে রয়েছে। পরে গিয়া ভক্তি করে আনলাম। দেখেন এনে এসে উনি যে দুইটা কনসেপ্ট দিল, হ্যাঁ কীর্তনে, এই যে এই যে সুরের যে ঝঙ্কার, সেই ঝঙ্কারটা যেন আজকেও প্রাণে বাজে। যে আজকে এই দুইটা গান বাজালো সবুজ অরিজিনাল তাল। আমার খোলটা ভালো না, দেখেন কিবোর্ড তো আজকে ভালো না, কি ইঁদুর কপালে মানে মন্দ ভাগ্য, কিবোর্ডটা এই জানি কারেন্ট হয়ে যা হয়ে গেছে। তারপরে খোলটাও দুই খোল একত্রে রাখছি তো, যেটা ঠিক করছি এটা ছাড়া এটা নিয়ে আসছি বাজানো খোল। তারপরে অরিজিনাল তাল এই যে পাইলে মনের যে কি আনন্দ, সেটা আসলে ভক্তদেরকে বোঝানো যায় না। তবে আপনারা হ্যাঁ ভক্ত মানুষ, এই হরি মন্দিরে আজকে তালুই মশাইকে পেয়েছি। তালুই মশাই ছোট ভাই, ছোট বড় ভাই না, এই তাহলে বড় ভাই না, হ্যাঁ এই তালুই আমাকে ওই যে যিনি তালুই বরের সাথে গান করছিলাম অনেক আগে, মানে চার পাঁচ বছর আগে না, তখন তালুই এই তালুই বলছে, আমি কই কয় গাড়ি নাই, আমি কই না গাড়ি তো আমার কিনতে পারি নাই, আমার মাথা হাতায় দিয়ে কইছে গাড়ি একদিন হইব না। হ্যাঁ তখন আমি ভাবছি যে আসলে আমার কবে আবার গাড়ি হইব। হ্যাঁ তো যাই হোক, ভগবান একটা গোবিন্দ গাড়ি ছোটোখাটো মিলাইছে, এটা আপনাদের কৃপা, এই কীর্তনের উসিলাই।
আর ট্যাম গোল
হ্যাঁ শেষমেশ কবে যে আমি নিজে আমার মেয়ে যে কবে বড় হয়েছে, মেয়েও ভগবান বিয়া দেওয়া হয়েছে, ছেলে মেয়ে হেরা যে বড় হইতেছে কবে এটা নিজেও আসলে বলতে পারি না।
দিয়ে দিয়ে দিছি।
এটা সম্পূর্ণ আপনাদের কৃপা। আমি চাই জন্ম জন্মান্তরে যদি আবার মানব কুলে ভগবান আনে, তাহলে যেন আপনাদের চরণ ধরে নিতে পারি। আজকে আমার পিতৃতুল্য তালুই মশাই, তালুই মশাই মনটা হৃদয়টা বিদর্ণ, আমি জানি এই দুষ্কৃতিকারীরা বিদর্ণ করে দিয়েছে হৃদয়টা। আমার তালুই আমাদের সমাজের একটা আইকন।
আমি তালের জন্য আসলে কি বলবো ভগবানের কাছে, আরে আমাকে যে টাকা দিয়ে আশীর্বাদ করে সে কাজ আসলে উনি করেন না। আমি প্রাণ গোবিন্দ হরিনারায়ণের কাছে এই প্রার্থনা করছি, আমি পাপী মানুষ, আসলে আমার কোনো পুণ্য নেই। যদি আজকে আপনাদের চরণ ধুলি কৃপায় এই হরি মন্দিরের কৃপা আমার কোনো পুণ্য হয়ে থাকে, সেই পুণ্যের বলে আমি তালুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যেন তালুর মনে শান্তি দান করে এবং যারা দুষ্কৃতিকারীরা যারা যাই ক্ষয়ক্ষতি করেছে তালুই যেন সেই ক্ষয়ক্ষতি পূরণ করে আবার হৃদয় ভরে মানুষকে ভালোবাসতে পারে। আমি ভগবানের কাছে ভক্তি নিবেদন করছি। যারা যারা এই হরি মন্দিরে এসেছেন এবং আগত অনাগত যারা রয়েছেন প্রত্যেকের জন্য ভগবান প্রাণ গোবিন্দ হরিনারায়ণ মনোবাঞ্ছা পূরণ করে। সবাই একবার হরিবল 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 ভগবানের সম্বল হরিবল হরিবল। যাক, এবার সুসেন বৈদ্যের কথায় হনুমান দ্রুত বেগে করেছে গমন।
হ্যাঁ, লঙ্কার উপর দিয়ে দিচ্ছেন দর্শন।
হ্যাঁ
লঙ্কার উপর দিয়ে মাথায় যাওয়া যেন লঙ্কার উপর দিয়ে।
বাতাইলে যান না।
না, নটা বিশ বাজে, সাড়ে দশটা।
নয়টা বিশ বাজে, সাড়ে দশটায়। আমি চাইছিলাম যে এই কালনিমির চরিত্রটা রঙ্গ রস এক করে ডাইরেক্ট চলে যেতাম।
আরে দেশের অবস্থা ভালো না, রঙ্গরস কিছু কইরা যান, মনে শান্তি আইনা যান।
থাক, এই বলে যখন চলছে তখন রাবণ কালনেমির বাড়ির দিকে উপনীত হয়ে কালনেমিকে ডাকতেছে যে এ মাতুল, আরে আমি রাবণ।
হ্যাঁ, ওই কে রে, এই গভীর রজনীতে কেন আইসস?
আরে তুমি জানো না মামার বাড়িতে ভাগিনা কেন আসে?
কেন আসে? অনত মামা বাগিনার হৃদ্রতার টান নাই।
আরে কথায় বলে ধানের মধ্যে খামার, ইষ্টির মধ্যে মামা।
বর্তমান যুগে এই মিশা কথা। বর্তমান যুগে ধানের মধ্যে সেরা ধান মালা, ইষ্টির মধ্যে বউয়ের ভাই ভরমাত্মীয় আমার ওরের বলা শালা।
হ্যাঁ,
শালা।
শালা আমি হর মিষ্টি।
হ্যাঁ
কালুরও বলে শালা শোলা আছে, আছে না?
হ্যাঁ,
হ্যাঁ শালা যাক থাকুক, নাইগা মামার ভাই না আছে, একজন আছে না?
আমার যে ডিয়ানো বেশি কিছু কম যেত না নাইগা।
ও এখন হ্যাঁ হৃদয়তার টান বলছে যে কি করতে হবে বলো। বলছে শক্তিশালী পতন হয়েছে ডাক্তার লক্ষণ, গন্ধমাদন ওষুধের কারণে আসছে পবনের নন্দন।
হ্যাঁ
সেই পবনের নন্দন হনুমানকে তোমার করতে হবে বলো।
নন্দন, আমি ভাত পারতাম না রে ভাত।
এই মাতুল,
এই কি হইছে?
আমার মুখে মুখে কথা।
তোমার মুখে কথা না, আমি ভাত পারতাম না।
কালনেমি ভাবছে যদি আমি না যাই তাহলে সে আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ, রাক্ষসেরা তো মরলে তো আমার কোনো গতি হইতো না।
হ্যাঁ, রাক্ষসের হাতে মরলে কোনো গতি হইত না।
হ্যাঁ হ্যাঁ, আমি হনুমানের হাতে মরতে যাব।
তাহলে কি করতে হবে? হনুমান রাম ভক্ত হনুমান, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি কোন ফাঁকি ঝুঁকি খাটানো যায়।
হ্যাঁ, দেখেন।
এই বলে কালনেমি ভাবে মনে মন এমন দুইটা জিনিস চাবো, সে আর দিবে না, আমিও যাবো না।
আমি আর যাব না।
রাবণ রে, আমার মাথায় বুদ্ধি এসেছে, আমাকে দুইটা জিনিস দিবে তো?
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, সত্য করে নাও।
এক সত্য, দুই সত্য, তিন সত্য।
এই যে লঙ্কাপুরীটা আমাকে অর্ধেক দিবে যদি হনুমানকে নিধন করতে পারি।
ও জুবু জাজগা খুব মারলা।
আরে দিবা নাকি বলো?
আচ্ছা আগে নিধন করে আসো, তারপর বোঝা যাবে।
আরেকটি জিনিস দিতে হবে।
আবার কি কয়ে লাও।
কিভাবে বলি, আমি আমি চাইছিলাম আমি মাস্টার মানুষ, এগুলি কইতাম
আরে কও সব লজ্জা কভালো আলিক কি?
কইতাম গো সবুজ শ্যামল দুই ভাই কি হয়?
হ্যাঁ কয়ে লাও কয়ে লাও।
হ্যাঁ, লব কুশের মতো রাম লক্ষণের মতো।
হ্যাঁ হ্যাঁ
তারা যখন কইছে তাহলে ঘুমটা দিয়ে লই, মুখটা ডাইকিয়া বলতেছে, রাবণ তোর না দশ হাজার রমণী আছে?
হ্যাঁ হুম হ্যাঁ আমার দশ হাজার রমণী আছে, তোমার এইটার দিকে নজর গেছে কেরে?
সমস্যা কি?
আরে খুইলা লই, তোমার দশ হাজার রমণী অর্ধেক দিবে পাঁচ হাজার।
কও তাহলে সম্মিলনই তো হইব তাহলে।
আরে তা নয়, আরে দশ হাজারের অর্ধেক পাঁচ হাজার, Fifty percent.
আচ্ছা পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, পরে কও।
আর সীতা মন্দোদরী দুইজনের একজন।
হ্যাঁ তোমার না বাগি না বউ, হিসাব করে কথা কও।
এই বেটা চাকরি করবো মায়না নিমো, ভাগিনা টাগিনা বড় ধার না।
বাকি না বউ হিসাব মিসাব।
আচ্ছা আগে নিধন করে আসো, পরে বুট মিটিং এ বোঝা যাবে।
এই যে কীর্তন করেন, পরিশ্রম করেন না, পরিশ্রমের শ্রমের মজুরি দিতে হবে না?
হ্যাঁ
দিতে হবে,
হ্যাঁ
যেইখানে শ্রমের মজুরি নাই সেইখানে শ্রমিকের কোনো মূল্য নাই, তাই না?
মূল্য নাই।
প্রত্যেকটা জিনিসের পৃথিবীতে শ্রমের মজুরি আছে। তো চাকরি করবো, মায়না নেবো, কিসের উপর বাকি যাবো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বেশ, তুমি আগে নিধন করে আসো।
কালনেমি ভাবতেছে আমার তো কোনো ফাঁকি ফাঁকি থাকলো না, তবে যাক কি আর কর্ম। বলতেছে মাতুল তোমার বেশি কষ্ট করতে হবে না, ওইখানে রয়েছে ওইখানে রয়েছে একটি সরোবর, আর সরোবর রয়েছে কালকুমরিনী।
হ্যাঁ হ্যাঁ পরে পরেই তোমার কাজ সিদ্ধি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
যদি কালকুমরিনীকে কোন রকম ছলে বলে করে কৌশলে
একটা ফল খাওয়াইতে পারো,
ফালাইতে পারো।
একটা ফল দিবনি তোমাকে,
দেও না
দাও, এটা বিষ ফল করে দিলাম, হ্যাঁ যদি খাওয়াতে পারো আরে অনেক খাইব, তাহলে পরে পরে তার এই কাজটা শেষে যাবে।
রে বাবা।
যাবে
আর ওইখানে রয়েছে একটি সরোবর, সরোবর, হ্যাঁ কালকুমরিনীকে নামাতে পারো, আর যদি ফল খাওয়াতে পারো তাহলে শেষ হয়ে যাবে। কালনেমি বলছে হনুমান, হ্যাঁ আমি শুনছি হনুমানের কোনো মননই
হ্যাঁ
নাই।
নাই। কালনেমি করেছিল কেমন, তাল বৃক্ষ থেকে জটা পেরে মালা গেছে,
হ্যাঁ হ্যাঁ কিছু দিছে মাথা, কিছু দিছে গলার, কিছু দিছে হাত, কিছু দিছে ভাও,
একটা পাকা সন্ন্যাসীর বেশ ধারণ করছে।
ধারণ করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ন্যাসীর বেশ ধারণ করিয়া করেছিল কেমন, হ্যাঁ একেবারে মায়াতে করেছে গমন।
কেমন?
অমনি গিয়ে নাচছে আর বলতেছে, ও সে যে মায়ার পুতুল গো, ধীরে চলে কাল, ধীরে ধীরে কাল নিবি করেছে গমন।
মায়া
নির্বিশেষে গন্ধমাদন বৃক্ষে
ধীরে চলে কালিনী।
গন্ধমাদন গিয়া ডাকতেছে হনুমান।
আরে হনুমান, এদার মেয়াও এদার মেয়াও,
এবার নেওয়া মানে কোন ভাষা আবার?
মানে ইন্ডিয়ান।
ও ইন্ডিয়া যাওয়া লাগবো।
হ্যাঁ বাউ করতাছি।
বলছে এই
হ্যাঁ
গোলাস করে বেটা তোর সন্ন্যাসী বানাইছে।
সন্ন্যাসী বানাইছে, ভালো লাগে না বলছে হনুমান দৃষ্টি করে চায় সন্ন্যাসী দেখা যায়, প্রণাম করেছিল সন্ন্যাসীর পায়ে।
হ্যাঁ দেখা যায়। আশীর্বাদং শিরচ্ছেদং বংশনাশং, দিনে দিনে হস্ত খাও পদ খাও, দিনে দিনে দাঁতে কিবুট মাস্টারের মাথা খাও,
হ্যাঁ, টাউরিয়া ধরলে কি হয়?
তাবিরে ধরে।
মাথা খাইলা।
মাথা খাইবে। হ্যাঁ, বলতেছে হনুমান ভাবতেছে আমি প্রভুর চরণে প্রণাম করলে শরীরটা শীতল হয়ে যায়।
নাক হয়।
হ্যাঁ তার চরণে প্রণাম করছি পরে আমার যেমন গুলমরিচ লাগাই দিছে।
বলতেছে এই ঠাকুর, তোমার দ্বারা তো তুমি কইতেছো অতীত হইতাম, তুমি যদি বলতে পারো আমি কি জন্য আসছি।
হ্যাঁ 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 এইটা একটা কথা বললা, তাহলে করো শ্রবণ।
হ্যাঁ,
শক্তিশালী পতন হয়েছে ঠাকুর লক্ষণ, ঔষধ আনিতে এসেছো তুমি পবনের নন্দন, ঠিক বলি নাই?
এই সন্ন্যাসী তো কম না।
হ্যাঁ সন্ন্যাসী মনে বাহ্যিক প্রচাপ করে না,
বাহ্যিক প্রস্রাব করলে কি হবে?
বুদ্ধি গেল গেলে কইরা।
পায়খানা প্রস্রাব করলে বুদ্ধি বেড়ে জায়গা।
হ্যাঁ
আপনি কি তা করে না করতেছেন পায়খানা প্রস্রাব করতো?
হ্যাঁ সবারই না করি।
আপনি করে মরণের দশা করতেছে পায়খানা করতে।
ওই যদি সিরিয়াল মতো না মরে তো রামায়ণ গাইবেন কার ভাই?
কয়দিন গাইতে নিতে গুছাই খালি না করে কয় না রাষ্ট্রীয় পরিস্থিতি ভালো না।
মামা আমি একটু পরে ফোন দেই, একটু গানও আছে, একটা অনুষ্ঠান।
ঠিক আছে, তবে বলছে এই ঠাকুর, আমি যে তোমার দ্বারা অতীত হবো, আমি তো স্নান টান না করে সন্ধানিক না করে কোনো কিছু আমি হ্যাঁ সেবা গ্রহণ করি না।
হ্যাঁ মামা আমি একটু গানও আছি, আমি একটু পরে ফোন দিই আপনাকে।
হনুমানকে তখন কালনেমি বলছে হ্যাঁ স্নান করবে, ওই সরোবর থেকে স্নান করে আসো।
হ্যাঁ যাও যাও।
হনুমান যখন সরোবরে গিয়ে ঝাঁপ দিয়েছে, অমনি হাঁটু জল হয়েছে।
হ্যাঁ হাঁটু পরিমাণ জল হয়েছে,
ওই যে কাল কুমিনী পদে এসে জড়িয়ে ধরেছে, কুমিনীকে লেজ দিয়ে বেঁচে উপরে উঠিয়ে ফেলেছে।
বাম পদে এসে জড়িয়ে ধরেছে। হ্যাঁ
সন্ধ্যা পুজো সেরে কুমিনী উদরখানা বিতরণ করেছে কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে।
তার
উদর থেকে একটি মোহিনী রমণী বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই মোহিনী রমণী স্বর্গে থেকে পুষ্পক রথ এসেছে, সেই রথে আরোহণ করে চলে।